বিসিবিতে সভাপতি নেই বলেই যত সংকট দেখা দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। সরকার পতনের পর বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ইংল্যান্ডে চলে গেছেন বলে খবর। অন্য পরিচালকদের বেশিরভাগই গা ঢাকা দিয়েছেন। তবে দৃশ্যপট যে পরিচালকেরা আছেন তাদের নিয়ে তেমন বিতর্ক নেই, বরং এই পরিচালকদের মধ্যে জাতীয় দলের সাবেক অধিনায়ক যেমন আছেন, আছেন পোড় খাওয়া অভিজ্ঞ ক্রিকেট সংগঠক। আইসিসির নিষেধাজ্ঞায় পড়ার সংখ্যা যেহেতু আছে, বিসিবি কি পারে আপৎকালীন সময়ে এই নির্বাচিত পরিচালকদের নিয়েই কার্যক্রম চালাতে। গতকাল যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার সঙ্গে বিসিবির যে আট সদস্যের প্রতিনিধি দল সাক্ষাৎ করেছে, সেখানে পরিচালক ছিলেন সাতজন। তাদের সঙ্গে আরও দুই পরিচালক যোগ দেওয়ার কথা থাকলেও একজন ঢাকার বাইরে থেকে আসতে না পারায় আরেকজন ব্যক্তিগত কারণে যেতে পারেননি। এর বাইরে আরও দুজন পরিচালক আছেন যারা বর্তমান পরিস্থিতিতে পারেন বিসিবিতে ভূমিকা রাখতে। অবশ্য বিরোধী একটি পক্ষ এরই মধ্যে সব পরিচালকের পদত্যাগের দাবি করে নিয়মতান্ত্রিকভাবে বিসিবিতে অন্তর্বর্তীকালীন কমিটি দেওয়ার দাবি জানিয়েছেন। কিন্তু তা করার বাস্তবসম্মত কোনো উপায় স্পষ্ট নয়। বিসিবির গণতন্ত্রে এরকম পরিস্থিতিতে করণীয় সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা নেই। বোর্ডের প্রতিনিধি দল তাই ক্রীড়া উপদেষ্টা asif mahmud নির্দেশনা দিয়েছেন আইসিসির নিয়মের মধ্যে কি করা যায় সেটি দেখতে। সভার পর সংবাদ মাধ্যমকে তিনি বলেন, বিসিবি আইসিসির অধীনে একটি ফেডারেশন, এ বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। যারা বিসিবির পরিচালক আছেন তারা আইসিসির নিয়মের মধ্যে থেকে কিভাবে সমাধান করা যায় সেটি দেখবেন। অন্তর্বর্তী সময়ের জন্য কাউকে নিয়োগ দেওয়া যায় কিনা সে বিষয়ে তারা আমাদের পরবর্তী সময়ে জানাবেন। এ বিষয়ে আমরা প্রক্রিয়াটি চালু রাখব। সভায় উপস্থিত বোর্ড পরিচালকের জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম খান বলেছেন, ক্রীড়া উপদেষ্টা জানতে চেয়েছিলেন সভাপতি ছাড়া কাজ করতে বোর্ডের কোনো সমস্যা হচ্ছে কিনা, সভাপতির অনুপস্থিতিতে গণতন্ত্র মেনে অন্য কেউ দায়িত্ব নিতে পারবে কিনা জানতে চেয়েছেন সেটাও। গণতন্ত্র অনুযায়ী বিসিবির পরিচালনা পর্ষদের সভাপতির দুটি পদ থাকলেও বোর্ড কখনোই সভাপতি নির্বাচন করেনি। বর্তমান সংকটময় পরিস্থিতির বড় কারণ সেটাই। সক্রিয় পরিচালকদের সংখ্যা নয় দশ জন হলেও যেহেতু বিসিবি কোরাম ন্যূনতম নয় জন, সংকটে পড়বে না। সভাপতির অনুপস্থিতিতে অন্তর্বর্তী সময়েই সহসভাপতি পারতেন বোর্ড চালাতে। অবশ্য কোরাম পূর্ণ হলে এখনও বোর্ড সভা ডেকে সহসভাপতি নির্বাচন সম্ভব। সভাপতি পদত্যাগ করলে সম্ভব নতুন সভাপতি নির্বাচন করাও, কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন, সভাপতির অনুপস্থিতিতে বোর্ড সভাটা ডাকবে কে? সূত্র জানিয়েছে এ ব্যাপারে আইনি পরামর্শ নিতে পারে বোর্ড। তবে ক্রীড়া উপদেষ্টার মতে বোর্ড কর্মকর্তাদের অগ্রাধিকার নারী টি টোয়েন্টি বিশ্বকাপটা আগে নির্বিঘ্নে হয়ে যাক Bangladesh এ।